একটা ছোট্ট শিশু, মাত্র চার বছর বয়সেই তার জীবন এক নির্মম বাস্তবতার মুখোমুখি হয়। না ছিল পেট ভরে খাবার, না ছিল মাথা গোঁজার ঠাঁই। মা, বাবা, দিদি সবাই ভিক্ষা করেই চলতেন কোনো রকমে। চরম দারিদ্র্যের মধ্যে সেই শিশুটিকে এক সন্ন্যাসীর হাতে তুলে দিতে হয় জীবনের তাগিদে। তারপর যা ঘটল তা শুধু এক জীবনের ইতিহাস নয়, তা এক বিস্ময়কর রূপান্তরের উপাখ্যান। যে শিশুটি একদিন পেটের দায়ে ঘর ছাড়ে, সেই পরে ঘুরে বেড়ায় বিশ্বের অর্ধ শতাধিক দেশে ধর্ম, দর্শন ও মানবতার বার্তা নিয়ে। এই ভিডিওতে আমরা জানব সেই মহান ব্যক্তিত্বের গল্প, যার জন্ম আঠারোশো ছিয়ানব্বই সালের আটই আগস্ট হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার হরিতলা গ্রামে, যিনি মাত্র ছ বছর বয়সেই হারান তার দিদি, মা ও বাবাকে। তারপর স্বামী ওঙ্কারানন্দের সান্নিধ্যে শুরু হয় এক নবজীবন। নবদ্বীপ থেকে শুরু করে England, Russia, France, Germany, Italy সহ অর্ধ শতাধিক দেশ ভ্রমণ করে তিনি ছড়িয়ে দিয়েছেন আধ্যাত্মিক জ্ঞান ও মানবতার আলো। এই ভিডিওটি শুধুমাত্র একটি জীবনী নয়, এটা সাহস, আত্মত্যাগ এবং আধ্যাত্মিক উত্থানের এক অনুপ্রেরণামূলক গল্প। এক মুহূর্তের জন্য মিস করবেন না। উনিশশো এক সাল এক ঐতিহাসিক মুহূর্ত, যখন এক তরুণ পা রাখলেন প্রাচীন বিদ্যার পীঠস্থান নবদ্বীপে। শুরু হলো তার জ্ঞানের পথ চলা। পড়াশোনার প্রতি অগাধ নিষ্ঠা ও অধ্যবসায়ের ফলে তিনি সুযোগ পেলেন কলকাতার মেডিকেল কলেজে ভর্তি হওয়ার। সেখান থেকে সফলভাবে এমবিবিএস পাশ করেন তিনি। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। উনিশশো পঁচিশ সালে আরও উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান বিলেতে। সেই বিদেশ বিভুঁই থেকে অর্জন করেন গর্বের পিএইচডি ডিগ্রি আর নিজেকে প্রতিষ্ঠিত করেন এক অসাধারণ ব্যক্তিত্ব হিসেবে। ভারতের পবিত্র নগরী বারাণসী, গঙ্গার তীরে বসে আছেন এক আশ্চর্য মানুষ, যিনি নিজেই এক ইতিহাস। বয়স একশো পঁচিশের কাছাকাছি, কিন্তু তার চোখে চশমা নেই, শরীরে কোনো রোগ নেই, মনের মধ্যে কোনো ভোগের বাসনা নেই। তিনি হলেন শিবানন্দ বাবাজি মহারাজ। এই মানুষটি চিরকুমার, সারা জীবন কাটিয়ে দিয়েছেন মানব সেবায়। দিন শুরু করেন সূর্যোদয়ের আগেই, যোগ ব্যায়াম আর প্রার্থনার মধ্যে দিয়ে। তৈলাক্ত খাবার, দুধ, ফল সবই তার খাদ্য তালিকার বাইরে। খাওয়া দাওয়া করেন খুবই অল্প। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বয়সেও তিনি বই পড়েন, তাও চশমা ছাড়া। যেসব ভক্তরা টাকা পয়সা দিতে চান, বিনয়ের সাথে ফিরিয়ে দেন তিনি, কারণ তার কাছে মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ।
আর জানেন কি, কাশীতে তার এক ভক্তের দেওয়া ফ্ল্যাটে তিনি নিজে ব্যবহার করেন না, বরং সেটি খুলে দিয়েছেন বাংলাদেশ থেকে আগত পুণ্যার্থীদের জন্য। এক মাস থাকা খাওয়া সবই ফ্রি। এ যেন কাশীর বুকে এক জীবন্ত আশ্রম। স্বামী শিবানন্দ শুধু একজন সন্ন্যাসী নন, তিনি মানবতার এক প্রতীক, এক জীবন্ত আদর্শ। তার মতো নিঃস্বার্থ মানুষের মনে করিয়ে দেন এই পৃথিবীতে এখনো ভালোবাসার জন্য জায়গা আছে। আপনি যদি বিশ্বাস করেন এই রকম মহৎ মানুষদের কথা সবাইকে জানা উচিত, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টে লিখুন শিবানন্দ মহারাজের প্রতি আমাদের শ্রদ্ধা। যোগব্যায়ামের প্রচার ও মানব কল্যাণে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার বাইশ সালের মার্চ মাসে ভারত সরকার স্বামী শিবানন্দ মহারাজকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে। একশো পঁচিশ বছরের জীবনে তিনি প্রমাণ করে দিয়েছেন নিয়মিত জীবনযাপন, সাধনা এবং নিষ্ঠা একজন মানুষকে কতটা অনন্য উচ্চতায় পৌঁছে দিতে পারে। এমন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্বের জীবনগাথা আমাদের শেখায় সঠিক পথ বেছে নিলে বয়স কেবলই একটা সংখ্যা। তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, এক সাধু যার জীবন ছিল সাদামাটা, কিন্তু তার প্রভাব ছিল অসীম। দু হাজার পঁচিশ সালের তেসরা মে শনিবার রাতে বারাণসীর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের স্যার সুন্দরলাল হাসপাতালের একটি নীরব শয্যা, যেখানেই চিরবিদায় নিলেন শিবানন্দ বাবাজি মহারাজ। মৃত্যুকালে তার বয়স ছিল একশো আঠাশ বছর, যদিও কিছু সূত্র অনুযায়ী একশো উনত্রিশ বছরও হতে পারে। শেষ কয়েকদিন ধরে নিউমোনিয়া ও শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। তিরিশে এপ্রিল হাসপাতালে ভর্তি করা হয়। তবুও তার মুখে ছিল সেই চিরচেনা শান্ত হাসি। সেই হাসি যেন বলছে, আমি প্রস্তুত, এও তো জীবনের এক অংশ। শিবানন্দ বাবাজির জীবন ছিল সাধনা, মানবতা আর আত্মনিয়ন্ত্রণের প্রতিচ্ছবি। তিনি শুধু একজন সাধু ছিলেন না, তিনি ছিলেন জীবনের এক পাঠশালা। তিনি আমাদের শিখিয়েছেন, বাঁচা মানে কেবল সময় পার করা নয়, বাঁচা মানে অন্যের জন্য কিছু করে যাওয়া। তিনি আজ নেই, কিন্তু তার শিক্ষা, তার হাসি, তার জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের হৃদয়ে গেঁথে থাকবে চিরদিনের জন্য। চলে গেলেন এক যুগের শেষ আলো। তার আত্মা চিরশান্তিতে বিশ্রাম নিক, এই প্রার্থনাই আজ আমাদের সকলের। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।